আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমার উম্মতের হিসাবটা একটু তাড়াতাড়ি নিয়ে নেন। আমার বন্ধু আদম আলাইহিস সালাম বলবেন, আল্লাহ, আমার উম্মতের হিসাবটা একটু আগে নিয়ে নেন। আল্লাহ বলবেন, কেন আগে হিসাব নেওয়া লাগবে? বিশ্বনবী আমার বন্ধুরে, নবীকেও বলবেন, ওগো পয়গম্বর, তোমার উম্মতের হিসাবটাকে আগে নেওয়ার দরকার। নবীজি বলবেন, আল্লাহ, আমার উম্মতের হিসাবটা আগে নেওয়ার দরকার। আদম থেকে শুরু করে নিয়ে রহমাতুল্লিল আলামিন পর্যন্ত সকল নবীদের একটাই দাবি, আগে তার উম্মতের হিসাবটা যেন হয়ে যায়। কারণ কাফের মুশরিকেরা পর্যন্ত কিয়ামতের ময়দানের কষ্ট সহ্য করতে পারবে না। আল্লাহকে বলবেন, আল্লাহ, তাড়াতাড়ি হিসাবটা নিয়ে জাহান্নামে দিলেও দেন, কোনো আপত্তি নাই, কিন্তু কিয়ামতের ময়দানের কষ্ট সহ্য করতে পারি না। এমন মুহূর্তে দেখা যাবে আদম আলাইহিস সালাম বলবে, আল্লাহ, আমার উম্মতের হিসাবটা একটু আগে নিয়ে নেন। রহমাতুল্লিল আলামিনকে আগে বলবেন, নবী গো, আপনার উম্মতের হিসাবটা আগে চান না পরে চান? নবীজি বলবেন, আল্লাহ, আমার উম্মতের হিসাবটা আগে নিয়ে নেন, কারণ আমার উম্মতের হায়াত কম, আমার উম্মতের সময় ছিল কম, আমার উম্মতের ইমানটা হলো দুর্বল। এই দুর্বল ইমানদার এরা কিয়ামতের ময়দানের কষ্ট সহ্য করতে পারবে না। ওগো আল্লাহ, আপনি আমার উম্মতের হিসাবটা নিয়ে নেন। রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, পয়গম্বর, কেন আপনি চাইতেছেন, আপনার কোন দলিলের ভিত্তিতে আপনি চাইতেছেন আপনার উম্মতের হিসাবটা আগে হোক? সঙ্গে সঙ্গে বলবেন, আল্লাহ, আপনি না বলেছেন আমাকে কিয়ামতের ময়দানে টেনশন দেবেন না, আমাকে কষ্ট দেবেন না, আমি যা বলবো আপনি তাই শুনবেন। ওগো রব্বুল আলামিন, আপনি তাহলে আমার কথা শুনিয়া আমার উম্মতের হিসাবটা আগে নিয়ে নেন। এবার আদম আলাইহিস সালামকে বলবে আল্লাহ, আদম আলাইহিস সালামকে বলবে, আদম রে, তুমি তোমার উম্মতের হিসাবটা আগে চাও না পরে চাও? আদম আলাইহিস সালাম বলবে, আল্লাহ, আমার উম্মতের হিসাবটা একটু আগে নিয়ে নেন। আদমকে বলা হবে, কেন আগে নেওয়া হবে? আদম বলবেন, আল্লাহ, আমার উম্মত দুনিয়াতে গিয়েছিল আগে, আমার উম্মত দুনিয়ার থেকে কবরেও আসছে আগে, তারা কবরে ছিল বেশি দিন, এজন্য তাদের হিসাবটা আগে নেওয়া লাগবে। মুসা আলাইহিস সালামকে বলবে, মুসা আলাইহিস সালাম একই যুক্তি দিবে, ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমার উম্মত দুনিয়াতে গিয়েছিল আগে, আমার উম্মতের হিসাবটা আগে নেওয়া হোক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের আগে আমার উম্মতের হিসাবটা নেওয়া লাগবে, কারণ আমার উম্মতেরা দুনিয়াতে ছিল আগে, কবরেও তারা আসছে আগে, তারা কবরে থাকছে বেশি দিন, কিন্তু বিশ্বনবীর উম্মতেরা কবরে বেশি দিন থাকে না। ঠিক কিনা জোরে বলেন? সব নবীদের একটাই দাবি, আগে একটাই যুক্তি দিয়ে বলবে, আমার উম্মতের আগে কবরে আসছে, দুনিয়াতে ছিল আগে, কবরেও তারা আসছে আগে, হিসাবে হওয়া লাগবে আগে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা দুনিয়াতে গেছে পরে, কবরে থাকছে কম দিন, হিসাবটা হওয়া লাগবে শেষে। রব্বুল আলামিন তখন বলবে, হ্যাঁ, তোমাদের যুক্তি সঠিক, যুক্তি সঠিক, কোনো সন্দেহ নাই, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই দিক দিয়া আমি আল্লাহ হিসাব নেব না, আমি আল্লাহ হিসাব নেব অন্য একটা দিক দিয়া। আমার বন্ধু, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন কিন্তু বিচারের ভিতরে কোন রকমের দুই নাম্বারই করবেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন হলেন উত্তম বিচারক। জোরে জোরে কান মারহাবা। আল্লাহ বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। দুনিয়ার বিচারটা উল্টা হয়, তেহা যেই দিকে বিচার কিন্তু সেই দিকে। কথা কন না কে? টাকা যেই দিকে গেছে বিচার কিন্তু সেই দিকে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় বিএনপির ভাই যারা টাকা দিতে পায় নাই ওরা কিন্তু আসামি আছে, আর যারা টাকা দিতে তারা হয়তো বাইসে আছে। কথা বলো না কেন? কিন্তু সাধারণ মানুষগুলো কিন্তু বড় বিপদের মধ্যে পড়ছে। মানে বুঝাইতেছিলাম, এরা বিপদে পড়লেও টাকা দেওয়া লাগছে, না পড়লেও এমনি টাকা দেওয়া লাগছে। তাহলে টাকা যার বিচার তার। কিয়ামতের ময়দানে টাকা দিয়া আমার আল্লাহকে ভাও করতে পারবেন না। বিচার হবে সঠিক, ব্যাঠিক কোনো বিচার হবে না। ঠিক কিনা জোরে কন? এখন সব নবীদের যুক্তি দলিলটা হলো এক। এবার আমার বন্ধু যদি বিশ্ব নবীর আমার বন্ধুরে ওই দিক থেকে যদি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীদের উম্মতের আমার বন্ধুরে বিচারটা যদি আগে না হয়, আমার বন্ধু কিয়ামতের ময়দানে হিসাবটা যদি আগে না নেওয়া হয়, নবীদের দলিলটা বাতিল হয়ে যাবে। আর ওইদিকে যদি বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিনের উম্মতের আমার বন্ধু হিসাবটা যদি আগে না নেওয়া হয়, রব্বুল আলামিনের কথা হয় আমার নবী টেনশনে পড়ে যাবেন, অথচ আমার আল্লাহ আমার নবীকে টেনশনে ফেলাবেন না। আল্লাহু আকবার বলেন। এ ভাই, কোন নবীর উম্মত আমরা? কথার একটু মনে পড়ে গেল, কোন কথা বলি বন্ধু? কোন নবীর উম্মত আমরা? যেই নবীর উম্মতের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রকাশ্য অন্য কোন নবীর উম্মতের সামনে করবেন না। কোন নবীরা বিশ্ব নবীর উম্মতের আমলনামা দেখবেন না, দেখতে পারবেন না। স্বয়ং আমার নবীকেও রব্বুল আলামিন দেখতে দেবেন না। আমার আপনার আমলনামাটা আমার নবী রহমাতুল্লাহ আলামিনকে দেখতে দেবেন না। অথচ কিয়ামতের ময়দান যখন শুরু হবে, ফেরেশতা আমার বন্ধু বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিনের রওজা আতহারের সামনে গিয়া ডাক দিয়া বলবেন, ওগো নবীজি, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর আপনি উঠুন, আপনি উঠুন, কিয়ামতের ময়দান শুরু হয়ে গেছে। আমার নবীকে যখন উঠানো হবে, নবীজি উঠায়া চোখের পানিটা মুছবেন, চোখের পানি মুছতে মুছতে উঠিয়া ডাক দিয়ে বলবে, জিবরাইল, ও জিবরাইল, বলো আমার উম্মতের অবস্থা কি? আমার উম্মত কোথায়? আমার উম্মতের কাছে একটু আমাকে নিয়ে যাও। সেই দয়ার নবীর উম্মত আমরা। নবীর মহব্বতে যদি কারো চোখের পানি বের হয়, এই চোখের পানি কিন্তু বিফলে যাবে না রে ভাই। চোখের পানি কিন্তু সবাই বের করতে পারে না। কেন আপনার চোখ দিয়ে পানি বের হবে না? আপনি তো নবীর উম্মত, নবীর ভালোবাসা প্রেম আপনার দিলের ভিতরে কম। আপনার বাবা না থাকার কারণে, বাবা কাছে না থাকার কারণে, বাবা মারা গেছে, বাবার কথা মনে হলে আপনার চোখে পানি আছে। আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে আপনি ভালোবাসেন। যেই নবী আমার জন্য কান্দে, যেই নবী আমার জন্য আপন, বাপ মা কিন্তু আপন না, ওই পয়গম্বর আমার জন্য কান্দে, ওই নবীর জন্য যদি আবার চোখের পানি বের না হয়, আমার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ নাই। আল্লাহর বান্দারা, নবীর মহব্বতে একটু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কাঁদবেন, আল্লাহ চোখের পানি কবুল করিয়া জাহান্নামের আগুনটাকে নিভায় দেবে। আল্লাহর বান্দারা, বলছিলাম কথা, ওই মুহূর্তে রাহমাতুল্লিল আলামিন, আমার বন্ধু সব নবীদের কথা যখন আমার বন্ধু শেষ হয়ে যাবে, রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ওগো পয়গম্বরেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে কিন্তু হিসাব নেব, তোমাদের ওই যুক্তির দিকে তাকায় নয়। আমি একটা কথা বলি শোনো, আমি হিসাব নেব যেই নবীর উম্মতের আমলনামার মধ্যে নেকি বেশি হবে, ওই নবীর উম্মতের হিসাবটা আমি আল্লাহ আগে নিয়ে নেব। হিসাব হবে যেই জিনিসের নেকি আর বদি, গুনাহ আর সওয়াব, এটার তো হিসাব হবে। সুতরাং আগে আর পরের দিক দিয়ে আমি আল্লাহ হিসাব করব না, আমি দেখব কোন উম্মতের আমলনামায় নেকি বেশি। আমার বন্ধু, এবার সমস্ত উম্মতকে বলা হবে না, সব নবীদেরকে বলিয়া বলা হবে, তোমাদের উম্মতের মধ্য থেকে এক একজন শ্রেষ্ঠ উম্মত, সবচেয়ে বড় উম্মত, এবাদত গুজার উম্মত যেটা, তার আমলনামাটা আমার কাছে দিয়া দাও। আমার বন্ধু, এবার আদম আলাইহিস